শাহিন শোনো, আমি তোমাকে ভালোবেসে ফেলেছি।
হ্যাঁ বলো। সব তুমি কি বলছো?
হ্যাঁ আমি ঠিকই বলছি, সত্যি আমি তোমাকে অনেক ভালোবেসে ফেলেছি।
না না, এটা হয় না। আমি তোমাকে কোনোদিনই ভালোবাসতে পারবো না, কারণ আমি পড়াশোনা করে আমার আব্বা মায়ের স্বপ্ন পূরণ করতে চাই।
কিন্তু শাহিন, আমি তোমাকে ভীষণ ভালোবেসে ফেলেছি, তোমাকে ছাড়া বাঁচবো না।
আমি তো বললাম তোমাকে ভালোবাসতে পারবো না।
আচ্ছা যাও, কিন্তু একটা কথা শুনে রেখো, আমি যদি জীবনে কাউকে বিয়ে করি তাহলে তোমাকেই করব।
কি রে, শাহিনের সাথে কোনো রিপ্লাই পেলি?
না রে, এটা নিয়ে আমি ভীষণ টেনশনে আছি। তুই বল, এমন একটা ছেলে আমাকে অ্যাভয়েড করবে?
তুই ওকে ভীষণ ভালোবাসিস বল।
ভালোবাসি কি রে, ওর জন্য আমি সব কিছু করতে পারি।
ওই দেখ, তোর শাহিন আসছে।
তোরা থাম, আমি আসছি। শাহিন শোনো।
এটা তুমি কি করছো? হাত ছাড়ো বলছি।
না, তুমি না বলা পর্যন্ত আমি ছাড়বো না।
কি বলবো আমি?
একটা মেয়ে তোমার মুখ থেকে কি শুনতে চায় জানো না?
না, আমি কিচ্ছু জানি না, ছাড়ো আমাকে।
কি রে, তোর বিয়েতে না তোকে ঝাটকা মেরে চলে গেল, তোকে তো পাত্তাই দিল না।
ওর দিমাগ যে কি করে ভাঙতে হয় সেটা আমার ভালো করেই জানা আছে।
শাহিন, এখানে এসো। কলেজে পড়াশোনা করতে আসো না বদমাইশি করতে? এসব কি শুনছি?
স্যার, আমি তো কিছুই বুঝতে পারছি না।
না না, তুমি কিছু বুঝতে পারবে না তো। এত বড় অন্যায় করে আবার আবার বলছে কিছু বুঝতে পারছি না। বেরা এই কলেজ থেকে, এই কলেজে তোর কোনো জায়গা নেই। আজকে তোকে এই কলেজ থেকে রাস্টিকেট করা হলো।
স্যার, আমার অপরাধ যে।
চুপ! একটা মেয়েকে তুমি প্রেমের অফার দিয়ে সে যখন রাজি হয়নি তাকে তুমি জোর করে, ছি, ছি, এটা তোমার কাছ থেকে আমি আশা করি। দূর হয়ে যাও আমার চোখের সামনে।
দিলি তো এভাবে একটা নিরীহ ছেলে জীবন নষ্ট করে।
হ্যাঁ দিলাম, কিন্তু বিশ্বাস কর এটা আমি চাইনি। আমি চেয়েছিলাম আরো কাছে পেতে, কিন্তু হয়ে গেল তার বিপরীত। আমি অন্যায় করেছি, এই অন্যায়ের কোনো ক্ষমা নেই। একটা কথা ভেবে রাখি, যেভাবেই হোক ওকে আমার করবই।
সেটা কিভাবে?
সময় হলে ও বুঝতে পারবি।
কি রে, কি হয়েছে তোর?
কিছু না আব্বা।
ছোটবেলায় তোর মা মারা গেছে, সেই ছোট্ট থেকে আমি তোকে কোলে পিঠে করে মানুষ করেছি। কোনোদিন আমি তোকে তোর মায়ের অভাব বুঝতে দিই। যদি তোর মা বেঁচে থাকতো তাহলে তো তুই নিশ্চয়ই বলতি।
আব্বা মানে?
হ্যাঁ বল।
আমাদের কলেজে শাহিনকে আমি মিথ্যা দুর্নাম দিয়ে বার করে দিই।
এটা তুই কেন করেছিস মা?
আমি ওকে ভীষণ ভালোবাসি, ওকে এই অপবাদটা দিয়ে আমার করতে চেয়েছিলাম, কিন্তু।
ঠিক আছে, এটা নিয়ে তুই দুঃখ করিস না, সব ঠিক হয়ে যাবে।